ঢাকা, ডেঙ্গু আক্রান্ত হয়ে গত দুই চার ঘণ্টায় সারাদেশে নতুন করে এক নয় জন হাসপাতালে ভর্তি হয়েছেন, তবে কারও মৃত্যুর খবর পাওয়া যায়নি। শুক্রবার এক সাত জানুয়ারি স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোলরুম থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তি অনুযায়ী গত দুই চার ঘণ্টায় ঢাকার বাইরে চট্টগ্রাম বিভাগে দুই জন, ঢাকা বিভাগে তিনজন, ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর বিভাগে একজন করে রোগী ভর্তি হয়েছে। এছাড়া ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে সর্বাধিক এক একজন রোগী শনাক্ত হয়েছে। একই সময় হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন দুই পাঁচ জন ডেঙ্গু রোগী। চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত পাঁচ তিন শূন্য জন রোগী সুস্থ হয়ে হাসপাতাল ছেড়েছেন। চলতি বছরের সার্বিক পরিস্থিতি। দুই শূন্য দুই পাঁচ সালের এক সাত জানুয়ারি পর্যন্ত মোট সাত নয় একজন ডেঙ্গু আক্রান্ত হয়েছেন। এর মধ্যে পাঁচ নয় সাত শতাংশ পুরুষ এবং চার শূন্য তিন শতাংশ নারী। এ বছর ডেঙ্গুতে এখন পর্যন্ত সাত জন মারা গেছেন। দুই শূন্য দুই চার সালের চিত্র। গত বছরে ডেঙ্গুতে এক লাখ এক হাজার দুই এক চার জন আক্রান্ত হন এবং মৃত্যুর সংখ্যা ছিল পাঁচ সাত পাঁচ জন। এর আগের বছর দুই শূন্য দুই তিন সালে ডেঙ্গু আক্রান্ত হয়ে তিন লাখ দুই এক হাজার এক সাত নয় জন হাসপাতালে ভর্তি হন এবং এক সাত শূন্য পাঁচ জন মারা যায়। সতর্কতা। ডেঙ্গুর প্রকোপ কমাতে মশানিধনে আরও সচেতনতা বৃদ্ধি এবং ব্যক্তিগত সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। বাংলাদেশ সময় এক নয় দুই নয় ঘণ্টা জানুয়ারি এক সাত দুই শূন্য দুই পাঁচ। প্রতিবেদন সিনিয়র করেসপন্ডেন্ট।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পান।